বাংলাদেশের যত অ্যাডমিশন টেস্ট স্টুডেন্ট আছে বা ক্যান্ডিডেট আছে, সবাইকে যদি একটা প্রশ্ন করা হয় যে তুমি আসলে কি চাও, সবার একটাই অ্যান্সার আসবে যে আমি আসলে চান্স পাইতে চাই। তুমি কি জানো এই একটা অ্যান্সার বা একটা ফিলোসফির কারণেই 90% স্টুডেন্ট প্রতি বছর চান্স পাচ্ছে না? মানে তোমরা যদি খেয়াল করে দেখো, বাংলাদেশে ধরো আর্টস থেকে আমি যদি বলি 1 লাখ স্টুডেন্ট প্রতি বছর অ্যাটেম্প্ট করতেছে অ্যাডমিশন টেস্টে চান্স পাওয়ার জন্য। সো সেইখান থেকে 90% স্টুডেন্ট চান্স পাচ্ছে না, বাকি 10% স্টুডেন্ট যারা আছে তারা চান্স পাচ্ছে। ওকে, সো এইটা ডিফারেন্সটা এত হিউজ হওয়ার কারণ হইল ওই একটাই, যে আমরা আসলে চান্স পাইতে চাই, আমাদের প্ল্যান আমরা কিন্তু চান্স পাবো। এখন একটা জিনিস খেয়াল করো, সবার যখন একই টাইপের চিন্তা ভাবনা থাকবে, তার মানে ওই চিন্তা ভাবনাটা সবার মাথায় আসতেছে, মানে ওই ওয়েটা হইলো ইজি। হ্যাঁ, এখন ইজি পথে যদি তুমি যাইতে চাও তাইলে তোমার কোনো একটা জিনিস ক্র্যাক করা অনেক বেশি টাফ হবে যারা একটু ট্যাকটিক্যালি আগায় তাদের থেকে। এই যে বললাম না যে 90%, এই 90%-এর আমাদের চিন্তাই হইল আমাদের জাস্ট চান্স পাইতে হবে। আর বাকি 10% যারা চান্স পাচ্ছে তাদের চিন্তা ভাবনাটা হইল যে আমার একটা কোনো বিষয় সম্পর্কে খুব ক্লিয়ার একটা আন্ডারস্ট্যান্ডিং লাগবে। তোমাকে যদি আমি একটা পড়ার স্টাইল দেখাই, বা যারা চান্স পায় এবং যারা চান্স পাচ্ছে না তাদের যদি আমি পড়ার একটা ডিফারেন্স দেখাই যে এক একজন কীভাবে চিন্তা করে। ধরো যে স্টুডেন্টরা চান্স পায় না ও কীভাবে পড়ে, ধরো তোমার বাংলা ব্যাকরণ থেকে সমাস নামে একটা টপিক আছে, তুমি জানো এটা থেকে প্রতি বছরই প্রশ্ন আসে। ওকে, তো একজন কীভাবে পড়লো যে ধরো 9-10-এর যে বেসিক বইটা আছে ব্যাকরণে এটাকে পড়লো, তার কোনো একটা সহায়ক বই থেকে গিয়ে সে এমসিকিউগুলাকে সলভ করলো। ওকে, এইটা তার ওয়ে শেষ। এইখান থেকে সে মনে করলো সে পুরোপুরি কমপ্লিট করে ফেলছে এই টপিকটা, হ্যাঁ, যে এইটাতে আর কোনো প্রবলেম নাই। এখন যে চান্স পাইতেছে ওর পড়ার স্টাইলটা কেমন, ও কিভাবে চিন্তা করতেছে দেখো, এই দুইটা কাজ করবে। ওকে, করার পরে কি করবে যে আমার এই টপিকটা থেকে বা এই স্পেসিফিক জায়গাটা থেকে কোনো প্রবলেম আছে কি না, সেই প্রবলেমটাকে আইডেন্টিফাই করার ট্রাই করবে। এখন এই প্রবলেমটা সে কীভাবে আইডেন্টিফাই করতে পারে, সবথেকে বেস্ট হয়ে হলো এই টপিকটার উপরে কোনো একটা টেস্ট দেয়া। টেস্ট বলতে এটার উপরে কোনো একটা সে মক টেস্ট দিল। যেমন তুমি আমার Nirvor.net বা আমাদের যে Nirvor.net website আছে ওইটাতে গেলে কিন্তু এই টপিক ভিত্তিক তুমি নিজের মতো করে প্রশ্ন, ধরো এই সমাস টপিকে পরীক্ষা দিতে চাও, সমাস টপিকটা সিলেক্ট করলা, তুমি 50টা প্রশ্নে পরীক্ষা দিতে চাও বিগত সালের প্রশ্নে, সেইগুলো 50 সিলেক্ট করে পরীক্ষা দিতে পারবা। সো এই কাজটা সে প্রথমত করবে। করার পরে ওই জায়গা থেকে তার যে ল্যাকিংসগুলো আছে, মানে সে যেগুলো পড়ার পরেও কমপ্লিট করার পরেও পারতেছে না, সেইগুলো আবার এই দুইটা বইয়ের সহায়কে সে সেগুলোকে সলভ করে ফেলবে। সে শুধু এই জায়গাতেই থামবে না, সে আরও কী করবে জানো, এইখানে তো টেস্ট দিল, দেওয়ার পরে সে এখন দেখবে যে আমি একটা স্পেসিফিক কোনো পরীক্ষা দিয়ে দেখি, মানে ধরো যে কোনো একটা বিশ্ববিদ্যালয়, ধরো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটের 2022 সালের সে পরীক্ষাটা দিবে। ওকে, দেওয়ার পরে ওই জায়গা থেকে দেখবে যে সমাসের অংশটার প্রশ্নগুলো সে পারে কিনা, অর্থাৎ ধরো সে বাংলা অংশটা শুধু সলভ করবে। সেমভাবে সে চট্টগ্রামের পরীক্ষা দিবে, জাহাঙ্গীরনগরের দিবে। দেওয়ার পরে যে অনেকগুলো প্রশ্নের মধ্যে তার ভেরিয়েশনটা বা তার আসলে ক্যালকুলেশন বা তার যে চিন্তা করার অ্যাবিলিটি, এইটা কীভাবে কাজ করে, এই জিনিসটা সে ট্রাই করবে। সো এই যে দুইটা ওয়ে, এই দুইটা ওয়েই কিন্তু একজনকে দেখো কোন লেভেলে নিয়ে যাচ্ছে আর একজনকে কোন লেভেলে নিয়ে যাচ্ছে। এখন দেখো তোমরা যারা বলো যে ভাইয়া এই যে ওয়েটা, হ্যাঁ আমি 9-10-এ বইটা পড়লাম, সহায়ক বই পড়লাম, এটা তো একটা বেস্ট ওয়ে, এই ওয়ে তো সবাই ফলো করে, এটা তো সমস্যা কোথায়? সমস্যা হলো এই জায়গাতে যে আমরা মানুষ হিসাবে আমাদের সমস্যাগুলোকে অ্যাকসেপ্ট করে নিতে চাই না। কিভাবে? দেখো আমি তোমাকে বলি, নর্মালি আমরা আমাদের যদি আমাদের ফিলোসফি দিয়ে চিন্তা করি, আমরা কি আমাদের নিজেদের সমালোচনা নিতে পারি? তোমরা যতই বলো না কেন যে ভাই আপনি যাই বলেন না কেন, যাই সমালোচনা করেন না কেন, আমি নিতে পারি। কিন্তু বিষয়টা কিন্তু এমন না, ভালো লাগে না আমাদের যে আমাদের সম্পর্কে কেউ একটা নেগেটিভ কমেন্ট করতেছে যে তুমি আসলে তো কথাই বলতে পারো না, তোমার তো ক্লাস নেওয়ার অ্যাবিলিটি খারাপ, এই জিনিসগুলো আমরা নিতে পারি না। হ্যাঁ, সো এই না নেওয়ার কারণে আমাদের কি হয় বলো তো, আমাদের যে স্ট্রেংথ আছে এটা কমে যায়, মানে আমাদের বেস বা আমাদের যে ফাউন্ডেশন এটা দুর্বল হয়ে যায়। সো এই কাজটা যখন আমরা করব না, তখন এই যে টেস্টে আমরা গিয়ে রিয়েল প্রবলেম ফেস করার সময় আমরা কী রকমের আউটপুট দিতে পারবো, এই জিনিসটা আমরা করতে পারবো না, মানে এই জিনিসটা আমরা আইডেন্টিফাই করতে পারবো না। এখন এইটা আমরা কোথায় পাবো? পরীক্ষার হলে গিয়ে আমরা এই কাজটা করবো। আমরা তো এখান থেকে রিল্যাক্স, হ্যাঁ, যে আমার সব কিছু তো কমপ্লিট হয়ে গেছে, আমি এইখানে ইজিলি পরীক্ষাতে পারবো, বাট আসল পরীক্ষাতে গিয়ে আমরা পারবো না। ওই যে বলো না যে ভাই মাথা হ্যাং হয়ে যায় পরীক্ষাতে গিয়ে, এর একটাই কারণ হলো এরকম আমরা প্রবলেম সলভিংয়ে যাই না, আগেই নিজেদেরকে আমরা পরীক্ষার মধ্যে ফালাই না। আমরা মেইন পরীক্ষাতে যে প্রেশারটা খাবো ওই প্রেশারটা আগেই আমরা দিচ্ছি না নিজেদেরকে, যার কারণে ওইখানে গিয়ে আমাদের দ্বিগুণ প্রেশার নিতে হচ্ছে, ঠিক আছে? সো এই কাজগুলো আমরা আসলে করি না, যার কারণে আমাদের মেইনলি প্রবলেমগুলো হয়, ঠিক আছে? তার মানে আমাদের প্রবলেমটা কিন্তু গোড়াতেই। আমরা যখন চান্স পাইতে যাব শুধু, তখন আমরা কি করব? সবাই যেভাবে পড়তেছে সেইভাবেই পড়ব। আমাদের একটা ইউনিক মেথড বা ইউনিক একটা স্টাইল আমরা খুঁজে পাবো না, বা আমরা খোঁজার ট্রাই করব না, যার কারণে কিন্তু দেখবা মোস্ট অফ the student, তুমি দেখো প্রক্রিয়াগুলো দেখো, এই প্রক্রিয়াটা কিন্তু খুবই সহজ একটা প্রক্রিয়া, যদিও এটা কঠিন, তুমি তো ওভারঅল চিন্তা করো সহজ, কারণ এই কাজটা সবাই করে। এই কাজ দুইটা কারা করে? এই কাজ দুইটা তারাই করে যারা ওই 10%-এর মধ্যে আছে, বুঝতে পারছো? সো এইটা হচ্ছে তোমার মেইন প্রবলেম। এত উদাহরণ দিয়ে বোঝানোর মানে পিছনে কারণ হইল যে আমাদের প্রবলেমটাকে আসলে আমাদের অ্যাকসেপ্ট করে নিতে হবে, ঠিক আছে? নিজের প্রবলেম তুমি যত বেশি অ্যাকসেপ্ট করতে পারবা, তুমি দেখবা তত তাড়াতাড়ি তুমি ডেভেলপ করতে পারবা অন্যদের থেকে বেশি।
তোমরা যদি, তোমাদেরকে আমি একটা বাস্তব উদাহরণ দেই, তোমরা প্রথমের দিকের ভিডিওগুলো দেখবা, ওল্ড ভিডিওগুলো দেখবা, সেগুলাতে আমি কিভাবে কথা বলতাম, সেগুলাতে আমি কিভাবে বুঝাইতাম, এখন কিভাবে বুঝাই, এগুলা কি তোমাদের মনে হয় যে আমি একা একা করতে পারছি? না, আমাকে নিয়ে অনেকে বিভিন্ন মতামত দিত, তোমরাও দিতা কমেন্টে যে ভাই এই জিনিসটা এইভাবে করলে মনে হয় ভালো হইতো, বা অনেকে খারাপভাবেও বলতা যে আপনি তো এটা পারেন না। আমি ওই বিষয়গুলোকে ভালোভাবে নিতাম, নেওয়ার পরে কিন্তু আমার ভিতরে এই চেঞ্জেসটা চলে আসছে। সো বিষয় হলো এইটা যে তোমার যে উইকনেসগুলো আছে এগুলা যে যেমনিই ধরায়া দিক, বা তুমি নিজেও যদি বুঝতে পারো, তাহলে তোমাকে ওইটার উপরে কাজ করতে হবে। করার পরে দেখবা তুমি একটা সর্বোচ্চ লেভেলে যাবা, সবচাইতে বেস্ট টপ লেভেলটাতে তুমি উঠে যাইতে পারবা। তো এইভাবে কিন্তু বিষয়গুলোকে ভাবতে হয়, তাইলেই আলটিমেট আউটপুটটা তুমি পাবা, ঠিক আছে? সো এই বিষয়টাকে সবসময় মাথায় রাখবা পড়ার ক্ষেত্রে, ওকে? তো এটা আউট অফ the box আমি কথা বললাম, কিন্তু আমার মনে হয় যে শেষ সময়ে এসে অন্তত যখন তুমি পড়বা বা পড়ছো এই বিষয়গুলোকে একটু ভাবা উচিত, তাইলে আমার মনে হয় তুমি অন্যদের থেকে ভালো করতে পারবা। তুমি একদিন নিজে অ্যাপ্লাই করে দেখো এই প্রক্রিয়াগুলা কতটা ইফেক্টিভ একটা মেথড, কতটা ভালো হয়, ঠিক আছে? সো যাই হোক, এইটাই মোটামুটি তোমাদের সাথে আজকের কথাবার্তা ছিল একটু ডিফারেন্ট অ্যাঙ্গেলে, বাট তোমাদেরকে আমি আসল মেসেজটা হয়তো বা দিতে পারছি যে এই 10%-এর মধ্যে, হ্যাঁ, যে 10% চান্স পাবে তার মধ্যে থাকার জন্য তোমার এখন আসলে what should you do, তোমার এখন কি করা উচিত, এই জিনিসটা তুমি বুঝতে পারছো, ঠিক আছে? আমার মেইন মেসেজটা এইটাই ছিল। তো যাই হোক, তোমরা যারা যারা চাও এই 10%-এর মধ্যে থাকতে, এবং আমাদের পড়ার স্টাইলটাও এরকম, তোমরা যদি চাও এই ভিডিওর ডেসক্রিপশনে আমাদের পুরো ডিটেলস আছে আমাদের কোর্সের, ওগুলাতে তোমরা ভর্তি হইতে পারো। এবং সবচাইতে ভালো বিষয় হলো খুলনার লিখিত অংশ নিয়ে তোমরা যারা চাও তারা আমাদের লিখিত কোর্স 21 নভেম্বর থেকে যারা শুরু হচ্ছে ওইটাতে অ্যাডমিট হইতে পারো। আর নির্ভরে তোমাদের EXAM ব্যাচ আসতেছে, ওইটাতেও তোমরা ভর্তি হইতে পারো। তো যে কোনো বিষয়ে আমাদের পূর্ণাঙ্গ কোর্সও আছে, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান সব কিছু, সেগুলাতেও তুমি যদি ভর্তি হইতে চাও এই নাম্বারে জাস্ট কল দিবা 6029, ওকে, 018 63 54 60 29, ওকে। এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপ করবা, ওকে, কল না দিলেই হয়, হোয়াটসঅ্যাপ করলে তুমি আমাকে পেয়ে যাবা। এবং আমাদের বর্তমানে কোর্স চালু আছে হচ্ছে 1 নভেম্বর থেকে একটা শুরু হয়েছে, বাংলা, ইংরেজি, জিকে, ম্যাথ, আইকিউ সব মেলায় বাংলাদেশের সব বিশ্ববিদ্যালয়ের ভার্সিটি খ বা বিভাগ পরিবর্তনের কোর্স। আর একটা আসতেছে খুলনা সি ইউনিটের লিখিত কোর্স, এবং একটা সব ভার্সিটি নিয়ে আমাদের এক্সাম কোর্স অলরেডি চালু আছে। তো তুমি সব কিছু জানতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, আমি তোমাকে পুরো ডিটেলসটা দিয়ে দেবো। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবা, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, ইউটিউব থেকে হলে শেয়ার করতে পারো। আশা করি তোমার জন্য অনেক হেল্পফুল হবে। বাই বাই, আল্লাহ হাফেজ।